বন্ধুরা নমস্কার, আমি তনুজা। আজ আমি দেখাবো আমার অপরাজিতা গাছের প্রুনিংয়ের ভিডিও। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। গত 2 মাস আগে আমি একটি শর্ট ভিডিও করে দেখিয়েছিলাম আমার অপরাজিতা গাছের রিপোর্টিংয়ের ভিডিও। তখন আমি রিপোর্টিং করে দিয়েছিলাম সয়েল মিডিয়া দিয়ে। তো 2 মাসের মধ্যে ও লতিয়ে পুরো জঙ্গল করে নিয়েছে। আমার ছাদ বাগানে ওদের তুলে দেওয়ার কোনো ব্যবস্থা নেই, তাই আমি ছোট্ট ছোট্ট করে প্রুনিং করে দেব। আমি নিয়ে এসেছি আমার স্যানিটাইজ করা কাটারি এবং গাছ দুটিকে সুন্দর করে প্রুনিং করে দিয়েছি। এই মুহূর্তে গাছ দুটিকে দেখতে খুবই খারাপ লাগছে, তবুও এরা 2 মাসের মধ্যে নিজেদের সুন্দর একটা শেপ তৈরি করে নেবে। তখন আমি ভিডিও করে দেখাবো যে ওদের গাছ দুটি কেমন হয়েছে। আমি গাছ দুটি যেহেতু 2 মাস আগে সয়েল মিডিয়া দিয়ে বসিয়েছিলাম, তো এখন উপর থেকে কোনো খাবার দেব না। গাছ দুটি যদি এখন বর্ষা সিজন চলছে, উপর থেকে খাবার দিলে ও ড্রেনেজ সিস্টেম দিয়ে পুরো বের করে দেবে। আমার 1 বছরের পুরনো গাছ দুটি, একটি ব্লু কালারের আর একটি সাদা কালারের। তো গাছ দুটিকে আমি ফুল সানলাইটে রেখে দিয়েছি এবং গাছ দুটির যত পুরনো পচা পাতা আছে আর ঘাস আছে, আগাছা, এগুলিকে আমি ধীরে ধীরে পরিষ্কার করে দিয়েছি। একটু একটু করে পরিষ্কার করে গাছগুলিকে আমি ফুল সানলাইটে রেখে দিয়ে দেবো, যাতে গাছগুলি তাড়াতাড়ি হেলথে ঠিক হতে পারে এবং ফুল আনতে পারে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে একটু লাইক করবেন, আর লাইকের সে পাশাপাশি কমেন্ট করে একটু সাপোর্ট করে দেবেন। তো আমি গাছগুলিকে ফুল সানলাইটে রেখে দিয়েছি এবং গাছগুলিকে সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। বন্ধুরা, এই অবধি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।